তো নমস্কার, আজকে আবার মাছ মারতে আসলাম। দেখি মাছটা, মাছটা দেখি, মাছটা একটু দেখাও তো মাছটা। এই যে দেখতে পাচ্ছেন, একটা ছোট সাইজের ট্যাংরা পেয়ে গেল মনোজদা। তো অনেকদিন পরে আবারই মাছ মারতে আসলাম এখানে। এই দেখতেই পাচ্ছেন, এখানে মানে জল অনেক ছিল, এখন অল্প কমছে, এখন ট্যাংরা মাছে অনেক খাচ্ছে। আমাদের এইপিনে আছে মিঠুদা, ইয়াৰ লগতে আমি তিনজনে মিলি এটা মানে প্ৰথম ভিডিও বনাইছিলোঁ। আমাৰ ইয়াৰ পৰাই আৰম্ভণি হৈছিল ইউটিউবৰ ভিডিঅ'ৰ। আজি আৰু আহি গ'লোঁ তিনজনে মিলি। এখানে অনেক ট্যাংরা মাছ আছে, যার যার ইচ্ছা আছে মাছ মারার জন্য এখানে আসবেন। মোটামুটি 2 ঘন্টা মারলে তো এক পোয়া মাছ হয়ে যাবে। এই যে দেখেন, মনোজদা ডেইলি আসে মাছ মারতে, আমিও আসি মাঝে মাঝে। আমি আজকে অনেকদিন পরে আসলাম। এই যে দেখতে পারলেন, মনোজদা একটা বাড়ি মারি দিল জলের মধ্যে, এখনই খাবো একটা ট্যাংরাই। এই আপোনাৰ হেৰিটো অলপ কমাই দিয়ক।
1 2 3 go বুলি কওঁ।
1 2 3 অলপ কমাই দিয়ক, 2 আঙ্গুলমান, 1 ইঞ্চি কমাই দিয়ক।
ওরে বাবা!
দেড়টা। ও, খাইছিল। ওই সাইডে গেলে কিন্তু বেশি পাওয়া যেত, ওই কাছার সাইডটাতে মাছ অনেক বেশি আছে। আমি একদিন মারছিলাম মোটামুটি 10 মিনিটে 10টা। ওই দিন আমার টাইম ছিল না। আজকে তো যাওয়া যেত, কিন্তু আমার পায়ের মধ্যে আছে জুতা, যার জন্য একটু সমস্যা হবে। মিস্টেক হয়ে গেল, মিস্টেক। খাই আছে, খাই আছে। খাই দিছিলে। এই মিস্টেক, মিস্টেক। অলপ চাই থাকে।
Miss call.
Miss call মাৰি আছে। ইছ, মিছ কল মাৰিছে। টেংৰাৰ চাইজখিনি অলপ সৰু, সেইটো কাৰণে মানে নুঠাই কিজানি। হ'ব, বৰশীও সৰু, মাছো সৰু। ইছ, ইছ, ইছ।
হ্যাঁ, উঠছে। এই লাগছে, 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 শিং, শিং, শিং। আরো বলো, ভালকে দেখাও। এই দেখতে পাচ্ছেন, একটা শিং মাছ পেয়ে গেল মিঠুদা। বড়িয়া একদম।
Singh is king, Singh is
Singh is king. Photo একটা লইলো, রবো। হ্যাঁ, ধন্যবাদ। এখনই দেখতে পারবেন একদম টুপে টুপে বড়শি মাছ। এই, উঠলো না, মিস কল হয়ে গেছে, মিস কল। ঠান্ডা দিনের মাছ। এই যে মারিস না তাও। হেলমেট লাগাই, হেলমেট লাগাই লাগিয়ে পড়ছে গো মাছ মারতে।
Safety first.
ও, সেফটি ফার্স্ট বলছে। কি জানি উপর থেকে কিছু পড়ে যায় যদি, হেলিকপ্টার। ট্যাংরা।
উলাই যাবো।
হ্যাঁ, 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 হ্যাঁ। না যায়, না যায়।
গেছে বারে বারে।
এই কিছু টোপলাটা ঢেলা তো।
শিং তুলে এবার, শিং, শিং।
এই ছোট সে, ছোট সে কিছু দে, ছোট।
চিকন।
চিকন কিছু দে, মোটা নেই।